আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ইলা আখিরিস সূরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন সময় মতো মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে ছোট্ট একটি সূরা নিয়ে আলোচনা করব। পবিত্র কোরআন আল কারীমের সবথেকে ছোট্ট সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার। তিনটি আয়াত বিশিষ্ট সূরা এটি, মক্কায় অবতীর্ণ, এক রুকু বিশিষ্ট। তো আমরা এ কথাটি জানি যে কোরআনের তাফসীর করতে হলে সেখানে অন্তত পাঁচটি বিষয় সন্নিবেশিত থাকতে হয়। প্রথমত সূরাটির সঠিক তেলাওয়াত, এরপরে পরিচ্ছন্ন অর্থ, এরপর শানে নজুল, এরপর ব্যাখ্যা, এরপর সেখান থেকে শিক্ষা। তো আমরা ইনশাল্লাহ পাঁচটি বিষয়কে সন্নিবেশিত করেই খুব মুখতাসার সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা সূরাটি একবার তেলাওয়াত করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটি ছিল তেলাওয়াত।
সূরাটির অর্থ হচ্ছে, হে বিশ্বনবী, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতঃপর আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন এবং কুরবানি করেন। সুতরাং আপনার বিরোধী যারা, তারাই হচ্ছে নিঃসন্তান। আসুন আমরা সূরাটির শানে নজুল জানি। বিশ্বনবী একবার কাবার হাতিমে হেলান দিয়ে মলিন চেহারা নিয়ে বসেছিলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। খুব দুশ্চিন্তার ছাপ বিশ্বনবীর মুখে ছিল। আনাস গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চিন্তা করছেন? আপনার চোখে পানি কেন? আপনার চেহারাটা মলিন কেন? উত্তরে নবীজি বললেন, আনাস রে, আমার জন্মের পূর্বেই আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জন্মের 6 মাস পরে মাও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দায়িত্ব নিয়েছিলেন আমার দাদা। আমার বয়স মাত্র 10 বছর হতে না হতে দাদাও দুনিয়া থেকে চলে গিয়েছে। এরপর দায়িত্ব নিলেন চাচা, চাচাও দুনিয়া থেকে বিদায় নিলেন। আমাকে সর্বোচ্চ প্রশ্রয় দিতেন, আশ্রয় দিতেন, সাহায্য সহযোগিতা করতেন আমার প্রিয়তমা সহধর্মিণী খাদিজাতুল কুবরা, সেও দুনিয়া থেকে চলে গেলেন। দুনিয়াতে আমার আর আশ্রয়স্থল নেই। জন্মের সূচনা লগ্নেই অসহায়পূর্ণ জীবন আমার অতিবাহিত হচ্ছে। এখনও পর্যন্ত অসহায়তার ভিতর দিয়েই আমার জীবন অতিবাহিত হচ্ছে। আনাস রে, আমি এইমাত্র শুনলাম বিলাল ইসলাম গ্রহণ করার কারণে বিলালের উপরে ওজন বিশিষ্ট পাথর বুকের উপর চাপা দিয়ে রাখা হয়েছে। শুনলাম আমার খাব্বাবকে লোহার আঙ্গার দিয়ে সেকা দেওয়া হচ্ছে, সারাটা শরীর দাগ হয়ে যাচ্ছে। আমার খুবাইবকে শুলিতে বিদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। আমি শুনলাম এইমাত্র আমার আম্মার ইবনে ইয়াসের তাকে দুই পায়ে রশি বেঁধে দুইটা উটে বেঁধে সেই দুইটা উট দুই দিকে চালান করা হয়েছে। আমার আম্মার ইবনে ইয়াসিরের মাঝখান দিয়ে ছিঁড়ে গিয়েছে, দুই ভাগ হয়ে গিয়েছে। আমি শুনলাম এই ইসলাম গ্রহণ করার কারণে আমার সুমাইয়া একটা মেয়ে মানুষ, তাকে পর্যন্ত তীর বিদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। বলো আনাস, আমার চোখ দিয়ে কি পানি আসবে না? আমার চেহারা কি মলিন হবে না? আমি কি দুশ্চিন্তা করব না? এই কথা আনাসকে বলতে না বলতেই সংলাপের ভিতর দিয়ে আবার বিশ্বনবী হেসে ফেললেন।
তো আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিমধ্যে দেখলাম আপনি ক্রন্দনরত, আপনার চোখ দিয়ে পানি এবং এখন আপনার চেহারা হাস্যোজ্জ্বল, হেসে ফেললেন, কারণ কি? নবীজি বললেন, আনাস, এই মুহূর্তে চমৎকার 3 আয়াত বিশিষ্ট ছোট্ট একটি সূরা আমার উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেই সূরাটি শুনে আমার চেহারাটা হাস্যোজ্জ্বল হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। বিশ্বনবীর এই অন্তিম মুহূর্তে, বিশ্বনবীর এই দুঃখজনক সময়ে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। তাহলে নিশ্চয়ই এই সূরার মধ্যে রয়েছে আশার বাণী। তো আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন আর কি দিয়েছেন যে আপনি ক্রন্দনরত অবস্থায় হঠাৎ হেসে ফেললেন? নবীজি বললেন, আনাস, তুমি কি সূরাটার অর্থ শুনবে? আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে খুব ইচ্ছুক। চতুর্দিক দিয়ে বিশ্বনবীর শত্রু নাকি বন্ধু? জোরে বলেন। চতুর্দিক দিয়ে বিশ্বনবীর শত্রু। আবার এদিক দিয়ে বিশ্বনবীর সন্তান যারা হয় সব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। বিশ্বনবীর একটা পুত্র সন্তানও দুনিয়ায় বেঁচে নেয়। কাফেররা গালিগালাজ করে, কাফেররা বিশ্বনবীকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে যে নতুন এক ধর্মের উদ্ভব করলো, আবার সে নাকি আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক, আল্লাহর সাথে কথাবার্তা বলে, আল্লাহর সঙ্গে তার ডিরেক্ট সম্পর্ক, অথচ তার একটা সন্তান, পুত্র সন্তান দুনিয়াতে জীবিত থাকে না। এটা কেমন সম্পর্কের বহিঃপ্রকাশ আমরা তো বুঝি না। তো বিশ্বনবীকে এই জন্য তারা নিঃসন্তান বলে গালি দিত। তো বিশ্বনবীর সন্তান, পুত্র সন্তানরা দুনিয়ায় জীবিত না থাকার পিছনে একাধিক কারণ আছে। তার তিনটা কারণ যদি আমি আপনাদেরকে বলি, তার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমের মধ্যে জানিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। হে নবী, আপনি কোনো পুরুষের বাবা নন, আর আপনি হচ্ছেন শেষ নবী। আপনি কোনো পুরুষের বাবা নন, এটা আল্লাহ তাআলা বলেছেন। এখন পুরুষ বলে প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার পর তাকে কি বলে? পুরুষ বলে। তো বিশ্বনবীর কোনো সন্তান যদি প্রাপ্ত বয়সে উপনীত হয়ে যায় তাহলে পুরুষের পিতা বিশ্বনবীকে হতে হয়। অথচ আল্লাহ তাআলা বললেন যে আপনি কোনো পুরুষের বাবা নন। এই জন্যই আল্লাহ তাআলা তার সন্তানদেরকে প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দ্বিতীয় কারণ হচ্ছে বিশ্বনবীর সন্তানদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জন্যই জীবিত রাখেন নাই যে ইতিপূর্বের অধিকাংশ নবীদের ছেলেরা নবী হতো। আদম আলাইহিসসালামের ছেলে শীষ আলাইহিসসালাম নবী হয়েছে, ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসমাঈল আলাইহিসসালাম নবী হয়েছে, ইসহাক আলাইহিসসালাম নবী হয়েছে, ইয়াকুব আলাইহিসসালামের ছেলে ইউসুফ আলাইহিসসালাম নবী হয়েছে, দাউদ আলাইহিসসালামের ছেলে সুলাইমান আলাইহিসসালাম নবী হয়েছে। এভাবে অনেক নবীর ছেলেরাই নবী হয়েছে। কিন্তু বিশ্বনবী তো খাতামান নাবিয়িন, শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এই জন্য বিশ্বনবীর সন্তানেরা দুনিয়ায় জীবিত থাকবেন আর তারা নবুয়াত পাবে না। অন্যান্য সাধারণ নবীদের ছেলেদেরকে আল্লাহ নবুয়াত দিলেন, আর স্বয়ং প্রভাবশালী নবী, নবীদের নবী, সর্বশ্রেষ্ঠ নবীর ছেলে নবী হবে না, আবার সে দুনিয়ায় সাধারণ মানুষ থাকবে, এটা তাদেরকে এক ধরনের অবমাননার মতো হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার সুযোগ দেন নাই। তৃতীয় কারণ হচ্ছে আল্লাহ তাআলা যদিও তাদেরকে নবুয়ত না দেন, কিন্তু একদল আবেগী উম্মতেরা বলবে ইতিপূর্বের অধিকাংশ নবীদের ছেলেরা যেহেতু নবী হয়েছে আর আপনি হচ্ছেন নবী সম্রাট, নবীকুলের শ্রেষ্ঠ নবী, সুতরাং আপনার ছেলে নবুয়ত না পেলেও নবী, নবুয়ত পেয়েছে আপনি ভালোভাবে জানেন না, সুতরাং সন্তানরে তারা নবী বানিয়ে নিবে, এমন প্রবণতা তো আছে। পীরের ছেলেই পীর, পীরের ছেলের যোগ্যতা থাক বা না থাক, সে বড় আলেম হোক বা না হোক, সে সুযোগ্য সুদক্ষ হোক না হোক, তারপরেও মুরিদরা তাকে পীর মেনে পায়ে লুটে পড়ে, আছে না নাই? মুরিদদের মধ্যে অনেক বিজ্ঞ বিজ্ঞ আলেম রয়েছে, তারপরেও তাদেরকে পীর মানছে না, মানছে পীরের ছেলেকে। এজন্য একজন শাসক, শাসকের ছেলে না হলে মেয়ে প্রয়োজনে শাসক হয়ে যাবে। ওই যে বাবা শাসক ছিল সেজন্য মেয়ে শাসক, ছেলে নাই তাতে কি হয়েছে, মেয়ে তো আছে, মেয়েই শাসক হবে। এই যে একটা ধারাবাহিকতা, শাসক হইলেই ছেলে মেয়ে শাসক, পীর হইলেই ছেলে মেয়ে পীর, এই প্রবণতাটাকে আল্লাহ তাআলা অবসান ঘটানোর জন্য বিশ্বনবীর সন্তানদেরকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিদায় করে দিয়েছে। আবার এই কাফেররা বিশ্বনবীকে শুধুমাত্র নিঃসন্তান বলে গালি দিত তা না, তারা বিশ্বনবীকে গালি দিত পাগল বলে, বিশ্বনবী পাগল। আবার তারা মিডিয়াকে কাজে লাগিয়েছে, যারা দূরবর্তী দেশগুলি থেকে হজ করার জন্য এসেছে, তো মিডিয়াকে লাগাই দিয়েছে যে আপনারা শুধু প্রচার করবেন যে মোহাম্মদ নামে একজন ছেলে পাগল আছে, সাবধান, তার কাছে যেন কোনো হজ করত কোনো ব্যক্তি তার সঙ্গে সাক্ষাৎ না করে, আর যদিও দুর্ভাগ্যবশত সাক্ষাৎ হয়ে যায় তার কথা যেন না শোনে। তো দেখা যাচ্ছে এক জায়গায় উতবা, আরেক জায়গায় সাইবা, আরেক জায়গায় আবু জাহাল, এরকম বড় বড় নেতৃস্থানীয় লোকজন তারা প্রচার করছে মুহাম্মদ নামে একজন পাগলের উদ্ভব হয়েছে। এখন যারা দূরবর্তী দেশ থেকে হজ করতে এসেছে তারা তো মুহাম্মদকে চেনে না, তারা তো আবু জাহালকে চেনে, উতবাকে চেনে, সাইবাকে চেনে, এই সমস্ত নেতৃস্থানীয় লোকদেরকে তারা চেনে। চিন্তা করছে এমন কেমন পাগল, যেই পাগলের প্রচার আবু জাহাল করে, যেই পাগলের প্রচার উতবা করে, যেই পাগলের প্রচার সাইবা করে, এত বড় লিডাররা যদি পাগলের প্রচার করতে পারে নিশ্চয় সে পাগলও ছোটোখাটো কোনো পাগল না। সুতরাং পাগলটা একটু দেখে আসি আমরা। তা আগে তো সবাই জানেই নাই যে পাগল আছে একজন, এখন এদের প্রচার প্রসারে জানার সুযোগ হয়েছে, তাদের এই মিডিয়ার কল্যাণে বুঝতে পেরেছে যে পাগল একজন হয়েছে। তো তারা সবাই আসলো পাগল দেখতে। এসে দেখে কি সুন্দর তার চেহারা, কি সুন্দর দুটি চোখ, কি সুন্দর পরিপাটি চুল, কি সুন্দর পোশাক। চিন্তা করলো পাগলের চেহারা তেমন হয় না। ফরিদপুর শহরে আপনারা পাগল দেখছেন না? পাগল কি খুব পরিপাটি থাকে নাকি? তো এত সুন্দর পরিপাটি কেন? এত সুন্দর পরিপাটি তো হতে পারে না। কানের মধ্যে আঙ্গুল দিয়ে এসেছে, শোনা যাবে না পাগলের কথা, কিন্তু পাগল দিয়ে সবাই মুগ্ধ। এত সুন্দর পাগল কি বলে এটা একটু শোনা দরকার। রাস্তা দিয়ে সাধারণ পাগলে যদি কবিতা বলতে বলতে যায়, মানুষ শুনবে কি শুনবে না? অবশ্যই শুনবে। তাই এত সুন্দর পাগলের মুখ দিয়ে কি কবিতা আসে, কি আসে, কি বলে আমরা একটু শুনবো। তারা চিন্তা করলো বিশ্বনবীর এই চেহারা দেখে সবাই মুগ্ধ। আরে বিশ্বনবীর চেহারা তো সাধারণ কোনো চেহারা নয়। বিশ্বনবীর পূর্বের এক নবী ইউসুফ, তাকে আল্লাহ তাআলা চমৎকার চেহারা দিয়েছিলেন। কেমন চেহারা দিয়েছিলেন? ইউসুফ আলাইহিস সালামকে তার যেই মালিক, তার মালিকের ওয়াইফ তার প্রেমে পড়েছিল। লোকেরা বলল ইউসুফ একটা 12 বছরের ছেলে, আর তার মালিক তার প্রেমে পড়ে, সে হচ্ছে ওই বাসার দাস, কত বড় ঘৃণিত কাজ। এই মহিলাটি তখন সমাজের অন্যান্য মহিলাদেরকে ডেকে তাদেরকে চতুর্দিক দিয়ে বসিয়ে তাদের হাতে একটা একটা ফল, একটা একটা চাকু দিল আর বলল তোমরা নিচের দিকে তাকাবে না, এই ফলটি কাটবে আর আমার ইউসুফের দিকে তাকিয়ে থাকবে। আমি ইউসুফের প্রতি কেন মুগ্ধ হয়েছি তোমরা বুঝতে পারবে। ঠিক যখন তারা ফল কাটা শুরু করলো, এই মুহূর্তে ইউসুফকে সামনে আনা হলো। তাদের প্রত্যেকটা মহিলা, কোরআনের বর্ণনা সূরা ইউসুফের মধ্যে রয়েছে, তারা প্রত্যেকেই নিজেদের হাত কেটে ফেলেছিল ইউসুফের চেহারার দিকে তাকিয়ে। কে কার হাত কাটছে না পা কাটছে এদিকে দেখার কোনো চিন্তাও আসে নাই তাদের মাথায়, সবাই শুধু ইউসুফের দিকে তাকিয়ে আছে। আম্মা জান আয়েশা বলেছেন, বিশ্বনবী আমি কোরআনে পড়েছি ইউসুফকে দেখে নাকি তদানীন্তন সময়ের মহিলারা হাত কেটেছিল, তারা বুঝতে পারছিল না, কিন্তু ওই মহিলারা যদি আপনি নবীকে দেখতো তারা নিজেদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বিশ্বনবীর চেহারাটা কেমন ছিল? এই চেহারা কি পাগলের চেহারা হতে পারে? এই চেহারা নিয়ে যখন বিশ্বনবী পড়তেছিলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। সুন্দর ছন্দাবৃত্তিময় সূরা সূরাতুর রহমান পাঠ করতেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজেও মানুষের সামনে সূরাতুর রহমান পাঠ করে শোনাবেন। তো বিশ্বনবীর এই তেলাওয়াত শুনে তারা দলবদ্ধ হয়ে, ভাষা তাদের অ্যারাবিক, তারা তো আরবি ভাষা বুঝে, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কি বলতেছেন এই সূরা শুনে তারা বুঝলো যে পাগলের মুখ দিয়ে কখনো এমন শব্দ, এত সুন্দর অন্তমিল আর এত সুন্দর ছন্দমিল আর এই সাবলীল বচন ভঙ্গিতে এত সুন্দর কবিতা আবৃত্তি, এটা কখনো পাগল করতে পারে না। সুতরাং নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার ঐশীবাণী আল কোরআন। তারা সকলে যৌথভাবে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিশ্চয় পাগল নন, আপনি আল্লাহর নবী এবং আল্লাহর রসুল। আমাদেরকে যৌথভাবে দলবদ্ধ হয়ে আমরা আপনার কাছে হাত বাড়িয়ে দিলাম, আমাদেরকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। একসাথে ইসলাম গ্রহণ করলো 72 জন। সুবহানাল্লাহ। এই 72 জন বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মিশনকে আমরা মক্কার মধ্যে সীমাবদ্ধ রাখবো না, আমরা প্রত্যেকেই আমাদের নিজ নিজ দেশে গিয়ে এই মিশন প্রচার করব, অবিলম্বে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তারা মিডিয়াকে কাজে লাগিয়েছিল মুহাম্মদ পাগল এটা প্রচার করার জন্য, কিন্তু মিডিয়ার কল্যাণ তাদের বিপক্ষে গিয়ে বিশ্বনবীর নবুয়তি সম্প্রচার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বললেন, ওগো নবী, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবী, আপনাকে তারা পাগল বলে, ও নবী আপনি পাগল না, আপনি হচ্ছেন আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। ওই যে আনাস বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি সূরা নাজিল হলো বলেন একটু শুনি। তো নবীজি বললেন, আমার উপর নাজিল হয়েছে ইন্না আতাইনা কাল কাউসার। আমাকে আল্লাহ তাআলা বলেছেন, ওগো বিশ্ব নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, আমি আপনাকে কাউসার দান করেছি। আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসার অর্থ কি? নবীজি বললেন, কাউসার মানে পানি। আনাস বললেন, আল্লাহ নিল সন্তান, আল্লাহ আপনাকে দেয় পানি, মিল কি বুঝলাম না। আপনার থেকে নিয়েছে সন্তান, দেয় আপনাকে পানি, কিন্তু পানির মূল্য আছে না নাই? চৈত্র মাসে কৃষক যখন মাঠে কাজ করে বাড়িতে ফেরে, এই প্রচণ্ড তৃষ্ণার্ত অবস্থায় সর্বপ্রথম যেটার কামনা করে সেটা হচ্ছে পানি।
এরপরে আপনি যে কোনো কষ্ট করেছেন, যে কোনো পরিশ্রম করেছেন, সর্বপ্রথম আপনার যেটার প্রয়োজন হবে সেটার নাম হচ্ছে পানি। আন্দোলনকারীদেরকে দেখলাম এক ছেলে পানি বিতরণ করতেছিল, পানি বিক্রি করতেছিল, পানি নিবেন পানি, পানি নিবেন পানি। পানি বিক্রি করতে হঠাৎ কোথায় থেকে যেন একটা বুলেট এসে তার বুকের মধ্যে বিদ্ধ হয়ে পানিগুলা পানির মতো রয়ে গেল, আর সে ছিটকে পড়ে গেল রোডের মধ্যে। আর পানি পানি করতে করতে অন্যদেরকে কিভাবে পানি খাওয়াবে, নিজেই পানি পানি করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই মাত্র এক সপ্তাহ আগের কাহিনী। প্রিয় উপস্থিতি, তাহলে পানি কতটা মূল্যবান, এই জন্য বিজ্ঞান বলেছে পানির অপর নাম হচ্ছে জীবন। বিশ্বনবী বললেন, আনাস রে, এটা তো সাধারণ কোনো পানি না। আতানি আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি নাহরুন, আল্লাহ তাআলা এমন একটা নহর আমাকে দান করবেন কিয়ামতের ময়দানে, ওই দিন আমি আমার উম্মতদেরকে পানি পান করাবো লক্ষ লক্ষ বছর পর্যন্ত আমার উম্মতের আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। বিশ্বনবী বলেছেন, আনাস রে, তবে শুনে রেখো, ওই দিন আমি এক শ্রেণীর লোকদেরকে পানি পান করতে দিব না। তারা হচ্ছে ওই সমস্ত লোক যারা আমার পরে অন্যদেরকে নেতা মেনেছে, অন্যদের আদর্শ মেনেছে, আমাকে বাদ দিয়ে অন্যদের নেতৃত্ব মেনেছে, অন্যদের আদর্শ নিজেদের জীবনে ধারণ করেছে। আমি তাদেরকে পানি পান করাবো না। যারা বেদাত করেছে, কিয়ামতের দিন যখন তারা আমার কাছে পানি পান করার জন্য আসবে, আমি তখন বলবো, সুক্কান সুক্কান দূর হয়ে যাও, তোমাদেরকে আমি পানি পান করাবো না। তাহলে ইন্না আতাইনা কাল কাউসার, আনাস আমাকে বিশ্বনবী, আনাস আমাকে আল্লাহ তাআলা পানি দান করেছে। আনাস যখন শুনতে পেলেন এটা এমন পানি, এটা তো দুনিয়ার সাধারণ কোনো পানি না, এই পানি যখন কিয়ামতের ময়দানে কোনো উম্মাত পান করার সৌভাগ্য লাভ করবে, জান্নাতে যাওয়ার পূর্ব পর্যন্ত তার আর কোনো দিন পানির পিপাসা লাগবে না। আল কাউসার শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে কাসরাতে উম্মত, অধিক উম্মত। আনাস রে, কাউসার মানে হচ্ছে অনেক উম্মত। কিয়ামতের ময়দানে এক একজন নবী তার উম্মতদেরকে নিয়ে আসবে। কোন নবীর উম্মত তিনজন, কোন নবীর উম্মত চারজন, কোন নবীর উম্মত পাঁচজন, কোন নবীর উম্মত 10 জন, কোন নবী সারা জীবন কাজ করে একজন উম্মত পাই নাই। আমাকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাম দিকে তাকান। বাম দিকে তাকিয়ে দেখব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম বিরাট একটা প্যানেল নিয়ে স্লোগান দিতে দিতে আসছে। আমি চিন্তা করব, এত উম্মত, মূসা আলাইহিস সালামের এত উম্মত আমি কোথায় পাবো? আমি একটু নৈরাশ হয়ে যাব। আল্লাহ বলবেন, নবী আপনি ডান দিকে তাকান, সামনে তাকান, বামে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, চতুর্দিক দিয়ে যত উম্মত দেখেন, এই সব উম্মত হচ্ছে আপনি বিশ্বনবীর উম্মত। এটাও একটা কাউসারের অর্থ। তাহলে আনাস রে, আমাকে আল্লাহ রব্বুল আলামিন কাউসার দান করেছেন, ইন্না আতাইনা কাল কাউসার। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, ওগো বিশ্বনবী আপনি নামাজ পড়েন আর কুরবানি করবেন কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য কুরবানি করবেন। নামাজ আমি আদায় করব, আবার নামাজ হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি সব কিছু একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য। আপনার নামাজটা যদি সমাজ প্রদর্শনমূলক হয়, মানুষকে দেখানোর জন্য হয় অথবা অন্য কোনো উদ্দেশ্যে হয়, আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ জাহান্নাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অলস অবস্থায়, অলসতার সাথে। আল্লাযীনা হুম ইউরাউন, এবং যারা দেখানোর জন্য নামাজ আদায় করে। তাহলে আপনি যদি দেখানোর জন্য করেন, আপনি যদি প্রদর্শন ইচ্ছায় কোনো কাজ করেন, কিয়ামতের ময়দানে এটা আপনার বিরুদ্ধে কাজ করবে। এই জন্য রব্বুল আলামিন বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর জন্য নামাজ পড়েন এবং আল্লাহর জন্য কুরবানি করেন। এরপর রব্বুল আলামিন বলেন ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে নিঃসন্তান বলেছে তারাই মূলত নিঃসন্তান। কারণ বিশ্বনবীর পুত্র সন্তান জীবিত ছিলেন না, কিন্তু বিশ্বনবীর কন্যা সন্তান জীবিত আছে এবং তাদের মাধ্যমে বংশের পরম্পরা আজও পর্যন্ত অদ্যবধি পৃথিবী চালু রয়েছে। কিন্তু আবু জাহালকে আল্লাহ তাআলা সমূলে উৎখাত করে দিয়েছে, উতবাকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে, সাইবাকে শেষ করে দিয়েছে। যারা বিশ্বনবীকে নিঃসন্তান বলে গালি দিয়েছে, আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাদেরকে নিঃসন্তান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে যে আপনাকে যারা নিঃসন্তান বলতেছে মূলত তারাই নিঃসন্তান। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে কোনো নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া করতে হবে আল্লাহর। এই জন্য আল্লাহ তাআলা বললেন আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ পড়বেন এবং কোরবানি করবেন। প্রিয় উপস্থিতি, এটাই ছিল সূরাতুল কাউসারের সঠিক তেলাওয়াত, অর্থ, শানে নজুল এবং ব্যাখ্যা এবং তা থেকে শিক্ষা গ্রহণ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা এই সূরা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।